যখন আপনি ক্লাসিক বই পড়েন, সেটা বাংলা হোক বা ইংরাজি হোক, শুধু বইটা পড়ে ফেলাই কি যথেষ্ট? কখনো যথেষ্ট, কিন্তু সবসময় যথেষ্ট নয়। আর যদি শুধু পড়ে ফেলাটাই যথেষ্ট না হয়, তাহলে আমাদের কি করতে হবে সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি একটু বেশি মোটিভেশন পাই। আর যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. তো চলুন ভিডিওটা শুরু করে ফেলি। যখন আপনি কোনো ক্লাসিক লিটারেচার পড়ছেন, দেখবেন কখনো কখনো শুধু বইটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ফেললেই এনাফ হয়, তাতেই যা বোঝার বোঝা হয়ে যায়, খুব ভালো লাগে, ভালো কথা। কিন্তু সেটা কি সবসময় হবে? সবসময় সেটা হয় না। যখন হয় না তখন আমরা কি করব? যেমন ধরুন উদাহরণস্বরূপ, আমি এখন আপনাদের আমি আগেও বলেছি ভিডিও করে, এই মুহূর্তে আমি শেষের কবিতা পড়ছি রবি ঠাকুরের বিখ্যাত বই। এই বই সম্বন্ধে রিভিউ ছাড়া আর কিছু দেওয়ার নেই, সবাই জানে বইয়ের নাম, বইয়ে কী হয়, কী আছে কি না আছে, অনেকেই জানে। কিন্তু এই বইটা পড়তে গিয়ে নানা রকম বাধার সম্মুখীন আপনি হবেন। সে কী বাধা, কী ব্যাপার, সেগুলো তো যখন এই বইয়ের রিভিউ আসবে তখন আমি বলবোই। স্পেসিফিক্যালি ধরুন একটা জায়গায় দেখাই যে আপনি পড়তে পড়তে যাচ্ছেন, এটা 180 পাতার মতন বই, 105 পাতায় এরকম একটা ইংরাজি কবিতা রয়েছে। কি বলছে কবিতাটা? For we are bound where mariners has not yet dared to go, and we will reach the ship ourselves and all. আপনি এটা পড়ে বেরিয়ে যেতে পারেন। আমি এখানে দেখুন, আমি অ্যানোটেট করতে করতে পড়ি আর কি, অ্যানোটেশন নিয়ে অন্য একদিন বলা যাবে এখন সেটা কী প্রয়োজন বা কেন। আমি গ্রিন মার্কিং করে রেখেছি। এবার এই লাইনগুলো, চারটে লাইন পড়ে আপনি যদি আপনার ইংরাজি ভাষা নিয়ে আপনার যদি কোনো সমস্যা না থাকে আপনি বুঝতে পারলেন, বা যদি আপনার ইংরাজি ভাষা নিয়ে কিঞ্চিত সমস্যা থাকে, থাকতেই পারে, সবাইকে ইংরাজি জানতে হবে এমন কোনো ব্যাপার নয়, জরুরিও নয়, সবথেকে বড় কথা। কিন্তু আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে আপনি এটাকে এড়িয়ে যেতে পারেন। যদি বুঝতে পারেন তাহলেও হয়তো আমাদের মধ্যে অনেকেই চারটে লাইন পড়ে বেরিয়ে যাবে। কিন্তু যেটা আমি বলবো, আপনি চারটে লাইন পড়ে বেরিয়ে যাবেন না। এই চারটে লাইন কোথা থেকে এলো সেটার মধ্যে ঢুকে পড়বো। কোথা থেকে এলো কি করে খুঁজে পাবো? আমার ক্ষেত্রে ফর্চুনেটলি আমি এই চারটে লাইন আগেও পড়েছিলাম। আমার ইংরাজি সাহিত্যের প্রতিও বিশেষ ঝোঁক আছে, বাংলা সাহিত্যের মতনই। তো আমি এই চারটে লাইন আগে থেকে জানতাম। যদি আপনার না জানেন, নাই জানতে পারেন, জানতে হবে এমন কোনো ব্যাপার নেই। যেটা করবেন, এই চারটে লাইন গিয়ে যখন আপনি গুগলে লিখবেন, গুগল দেখবেন আপনাকে বলে দেবে যে এই চারটে লাইন কোন কবির কোন কবিতা কত সালে বেরিয়েছিল, কোন দেশের কবি, কেমন লিখতেন, সব ইনফরমেশন আমাকে দিয়ে দেবে, আপনাকে দিয়ে দেবে। খুব একটা সমস্যা হবে না সেটা খুঁজে পেতে। আমি বলবো যে আপনি এইখানটাতে এসে এই চারটে লাইন পড়ে বেরিয়ে যাবেন, আপনি থেমে যান এখানে। আপনাকে মনে রাখতে হবে যে আপনি একটা ক্লাসিক পড়ছেন এবং ক্লাসিক জিনিসগুলো এরকম, তার মধ্যে প্রচুর লেয়ারিং থাকে, তো বিশেষত শেষের কবিতার মতন বইতে অনেক লেয়ার। সেই লেয়ারগুলো যদি আমরা এক্সপ্লোর করতে না পারি, তাহলে যে সময়টা আমরা দেবো শেষের কবিতা পড়ার জন্য, সেই সময়টা কিন্তু দেওয়া হবে, কিন্তু তার থেকে রিটার্নটা ম্যাক্সিমাম হবে না। আপনার 100% রিটার্নের জায়গায় হয়তো 70%, 60% বা 50% রিটার্ন আসবে। তো এই চারটে লাইন এক্সপ্লোর করার জন্যে আপনাকে চলে যেতে হবে হচ্ছে লিভস অফ গ্রাস নামে এই বইটাতে, যেটা ওয়াল্ট হুইটম্যানের লেখা। বেশ মোটা বই, পুরোটাই একটা কবিতার সংকলন। ওয়াল্ট হুইটম্যান ছিলেন আমেরিকান কবি, 1819 সালে যতদূর সম্ভব জন্ম। আমার নোটসটা একবার দেখে নিই, আমি একটু নোটস করেই পড়ি আর কি, কিন্তু এই মুহূর্তে নোটসটাই খুঁজে পাচ্ছি না। ফ্যান্টাস্টিক। তো আমার মনে হচ্ছে 1819 সালে, আচ্ছা এখানেও পেয়ে যাবো, আপনাকে সঠিক ইনফরমেশনটাই দিই। 1819 সাল, একেবারে 31শে মে 1819 সালে উনি আমেরিকায় জন্মেছিলেন। উনি একজন আমেরিকান পোয়েট ছিলেন। সারা বছর, সারা জীবন ধরে শারীরিক প্রেম, মানসিক প্রেম, প্রেম অপ্রেম, জগৎ, মানে পুরো স্পেকট্রামটা যেটা আছে তার উপর প্রচুর লেখা লিখেছেন। ভীষণ বিখ্যাত কবি। সেই ওয়াল্ট হুইটম্যানের কবিতা থেকে আমাদের রবি ঠাকুর এই চারটে লাইন নিয়েছিলেন। সেই চারটে লাইন হলো, sail forth, steer for the deep waters only, reckless O soul, exploring, I with thee and thou with me, for we are bound where mariner has not yet dared to go, and we will risk the ship, ourselves and all. সব কিছুই অ্যাট স্টেক করে দেবো। তো এইটা হচ্ছে সেই চারটে লাইন। এই চারটে লাইন থেকে দুটো লাইন কবি নিয়েছিলেন শেষের কবিতার জন্যে, শেষ দুটো লাইন। তো এই কানেকশানগুলোকে এক্সপ্লোর করতে হবে। মানে এই শুধু যে দুটো লাইন আমি শেষের কবিতায় পড়লাম, পড়ে তারপর থেমে গেলাম, বেরিয়ে গেলাম আর কি, থামলাম না, বেরিয়ে গেলাম, তাহলে যেটা হবে, ওই দুটো লাইন পড়লেও কিন্তু তার মানে বোঝা যাবে। এক মিনিট, ওই দুটো লাইন পড়লেও মানে বোঝা যাবে, তাতে কোনো অসুবিধার ব্যাপার নেই। কিন্তু তাতে যেটা হবে সেটা হচ্ছে ভিডিওটা, তাতে যেটা হবে পুরো জিনিসটাকে এক্সপ্লোর করা যাবে না, কোথা থেকে লাইনগুলো এসছিল, কার লেখা, কবি কার লেখা পড়তেন, কার লেখার দ্বারা ইন্সপায়ার্ড ছিলেন এবং সেই ইন্সপিরেশনটা কীভাবে তার শেষের কবিতার মধ্যে এসে আসে আর কি, এবং তার মধ্যে যায়। এই পুরো স্পেকট্রামটাকে কিন্তু বুঝতে গেলে আপনাকে ওয়াল্ট হুইটম্যানে যেতে হবে, আপনাকে শেষের কবিতাটা সেই সময় থামিয়ে দিতে হবে, থামিয়ে দিয়ে ওয়াল্ট হুইটম্যানে ঢুকতে হবে, ঢুকে সেটা পড়ে সেই স্পেকট্রামটা বুঝে তবে ফিরে আসতে হবে, তবে কিন্তু একটা জমজমাট আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, এটাই আমি বলতে চাইছি। তো এটা গেল হচ্ছে ওয়াল্ট হুইটম্যানের লেখা। এর আগে 62 পাতায় এরকম আরও একটা কোটেশন আছে, সেটা আমার আগে বলা উচিত ছিল, কিন্তু ভিডিও করার ফ্লোতে একদম সুন্দর করে সেটাই পরে হয়ে গেছে আর এইটা আগে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। 62 পাতায় যেটা আছে সেটা আপনাদের দেখি একবার দেখানোর চেষ্টা করি।
যেটা আছে সেটা হচ্ছে for God's sake hold your tongue and let me love. এই যে দুটো লাইন রয়েছে, দেড়খানা বা দুখানা লাইন, এটা কার লেখা? এটা হচ্ছে জন ডানের লেখা। জন ডান কবির জীবনে একজন ভীষণ ইনফ্লুয়েন্স করা একজন কবি ছিলেন। জন ডানের কবিতার বই আনফর্চুনেটলি আমার কাছে নেই, তো সেই জন্যে আমি তার বই আপনাকে দেখাতে পারলাম না আপনাদের। কিন্তু আমি যেটা করেছিলাম, এটা পড়তে পড়তে যখন এখানে আসলাম এবং এই কবিতাটা আমার এর আগে পড়া, কবিতাটার নাম হচ্ছে the canonization. এই ক্যানোনাইজেশন কবিতাটা আমার পড়া ছিল না, আমার জন ডানের বেশ কিছু কবিতা পড়া রয়েছে, কিন্তু যেহেতু আমার কাছে ফিজিক্যাল কপি বা আমার কিন্ডেলেও কোনো ইবুক ভার্সনও নেই, খুব বেশি পড়া হয়নি। আমি থেমে গেলাম, থেমে গিয়ে ক্যানোনাইজেশনটা পড়লাম, তারপরে কিছু নোটস টোটস পড়লাম, ইউটিউব ভিডিও দেখলাম, দেখে কিন্তু ফিরে আসলাম, তারপর আবার শেষের কবিতাটা পড়তে শুরু করলাম। তো এইভাবে একটু সময় নিয়ে পড়লে দারুণ একটা পরিস্থিতি তৈরি হয় আর কি। তো জন ডান সম্বন্ধে আপনাদের কিছু বলি চলুন। জন ডান জন্মেছিলেন হচ্ছে 1531 সালে এবং মারা যান হচ্ছে 1631-এ, 1571 সরি, এবং মারা যান 1631। 1571 সালের কবি জন ডান, তার ইনফ্লুয়েন্স আমাদের রবি ঠাকুরের উপরে। আনফর্চুনেটলি আমার কাছে জন ডানের বইটা নেই, আমি আপনার সেই জন্য দেখাতে পারলাম না। আমি জন ডান দু একটা কবিতা পড়েছি, <coughs> সরি, আমি এই কবিতাটা পড়িনি, I'll be very honest, পড়িনি। আমি গেলাম, থেমে গেলাম, 62 পাতাতেও থেমে গেছিলাম শেষের কবিতা পড়তে পড়তে। আমি জন ডানে গেলাম জীবনে প্রথমবারের জন্য। আমি সেখানে গিয়ে জন ডানের কবিতাটা পড়লাম। কবিতাটার নাম হচ্ছে ক্যানোনাইজেশন। তার প্রথম লাইনটাই হচ্ছে আমাদের রবি ঠাকুর তুলে দিয়েছিলেন, for God's sake hold your tongue and let me love, or chide my palsy or my coat. পুরোটার মতো যাবো না, বেশ অনেকটা বড় কবিতা ক্যানোনাইজেশন। কবিতাটার নাম হচ্ছে the canonization. তো আমার জীবনে কিন্তু জন ডান ছিল না, আমার জীবনে দ্য ক্যানোনাইজেশনও ছিল না। কী করে হলো? তার কারণ আমি ডিপ রিডিং করছি, আমি সময় নিয়ে পড়ছি, তাড়িয়ে তাড়িয়ে পড়ছি, উপভোগ করতে করতে পড়ছি, এবং আমি যে রেফারেন্স পাচ্ছি তাতে আমি পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে গিয়ে রেফারেন্সটা চেক আউট করছি। এবং এইভাবে কিন্তু পুরো শেষের কবিতার লেখাটা শুধু যে অমিত আর লাবণ্যর সম্পর্ক এবং তার সঙ্গে আরও কিছু জিনিস তা নয়, আমার কাছে আরও লেয়ার খুলে যাচ্ছে। যেমন ব্যাপারটা হচ্ছে আমি অনেকটা মাল্টিভার্সে ট্রাভেল করছি এরকম টাইপের। একটা মাল্টিভার্সে শেষের কবিতা চলছে, আর একটা মাল্টিভার্সে জন ডান আছেন, আর একটা মাল্টিভার্সে ওয়াল্ট হুইটম্যান আছেন। তো এই নিয়ে একটা দারুণ জগৎ তৈরি হচ্ছে। একটা জ্ঞান অর্জন করতে গিয়ে আমি আরও নানা রকম জ্ঞান অর্জন করতে পারছি। এইটাই হচ্ছে ডিপ রিডিংয়ের লাভ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মধ্যে যারা ক্লাসিক পড়েন এবং I would assume যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, থাম্বনেলটা দেখে ঢুকেছেন, তারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন রবি ঠাকুর, John Donne, Walt Whitman, এই লেখাগুলো দেখে ঢুকেছেন। তো আপনারা অবভিয়াসলি ক্লাসিক পড়েন বা পড়তে ভালোবাসেন। এইভাবে যদি আপনারা পড়ে থাকেন অলরেডি, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে আপনারাও আমার মতন এনজয় করছেন লেখাটাকে বা লেখাগুলোকে, আপনারা যে ক্লাসিকই পড়ে থাকুন। আর যদি বাই চান্স এরকম না করে থাকেন, নাই করে থাকতে পারেন, তাতেও অসুবিধা নেই। তাহলে এখন থেকে যদি এইভাবে একটু সময় নিয়ে ক্লাসিকগুলো পড়েন, একটু থেমে থেমে পড়েন, এবং যেখানে রেফারেন্স পয়েন্ট আছে সেই রেফারেন্স পয়েন্টগুলোকে এক্সপ্লোর করার জন্যে আপনারা একটু অন্যদিকে চলে যান, তাতে দুটো তিনটে দিন যাক না, অসুবিধা নেই। এটা তো রেস নয়। আপনাকে তো দিনের শেষে যেটা এখন ট্রেন্ড, আমি এই বছর পড়ে ফেললাম 500 বই, ডাজন্ট মিন এনিথিং। ওভাবে তো আপনাকে পড়তে হবে না। বছরে 500টা বই পড়ে কোনো লাভ নেই আর কি, অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। না আপনার ব্রেন ওইগুলোকে প্রসেস করতে পারবেন, না 500টা ভালো বই আপনি পড়তে পারবেন যদি আপনি আইনস্টাইন না হন। এবং এই মুহূর্তে যারা বই বেশিরভাগই যারা পড়ে এবং রিভিউ টিভিউ দেয়, কেউই আইনস্টাইন নয়, আমিও নই। তো এইটা হচ্ছে ব্যাপার, সময় নিয়ে পড়ুন, বুঝে পড়ুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ুন আর কি, এটাই বলতে চাই। এই ডিপ রিডিংয়ের কনসেপ্টটা কিন্তু সারা পৃথিবীতে যারা ক্লাসিক পড়ে তাদের মধ্যে ভীষণভাবে জনপ্রিয়। সেটা আপনি আমেরিকান ছেলেমেয়েদের কথা বলুন, ইউরোপিয়ান ছেলেমেয়েদের কথা বলুন, বা আপনি জাপানের কথা বলুন, South Korea, African, Latin American, deep reading কিন্তু লিটারেচারকে, ডাজন্ট ম্যাটার যে কোন ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে, লিটারেচারকে অ্যাপ্রিসিয়েট করার জন্য মাস্ট। নাহলে কিন্তু শুধু পড়া হবে, বোঝা হবে না। ওই রবি ঠাকুরের কথায় তাকে পড়তে হয়েছে অনেক, কিন্তু বুঝতে হয়েছে কম, সেই ব্যাপারটা দাঁড়িয়ে যাবে। সেটা তো করে কোনো লাভ নেই। আমরা এই চ্যানেল থেকে সেই জিনিস আমরা না প্রমোট করি, না অ্যাপ্রিসিয়েট করি। বেশিরভাগই এখানে ক্লাসিক বা লিটারারি ফিকশন পড়া হয় বা হতে থাকবে, তার মধ্যে অন্যান্য কিছু অ্যাবারেশন থাকবে, বাট সেগুলো টাইম টাইম যখন আসবে আসবে। এইটুকুই বলার ছিল। তো পড়তে থাকুন। আমি শেষের কবিতা এখনও পড়ছি, আমার কিন্তু শেষ হয়নি। আমার শেষ হলে সম্পূর্ণ রিভিউ নিয়ে আসবো। বাদ বাকি আরও যা কিছু শেষের কবিতা সম্বন্ধে আর যা কিছু করা যায় সেটা করার চেষ্টা করব। পুরোটাই কাজকর্ম বাঁচিয়ে, কাজের জগৎ তো থেমে থাকে না, সেটা চলতে থাকে। তার মধ্যে ওই ঘেমে নিয়ে এসে বসে পড়তে হয় আর কি একটুখানি। তার কারণ বই প্যাশন, আমি জানি আপনাদের কাছেও প্যাশন, আপনারা দেখছেন আমার চ্যানেল, সেটা খুব ভালো লাগছে। তো সাপোর্ট করতে থাকুন, সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। যদি আপনার লাইফে, লিটারেরি লাইফে কিছু অ্যাড করে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে রেকমেন্ড করতে পারেন। এই অল that. ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.